গেল এই আসা যাওয়ার পথে, দেখো যে না জানা হলো, ভুলে যেতে হবে সবই, পথ চলা হলে অন্ত। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প। আজকের এই আয়োজনে কোনো গল্প হবে না। দু একজন যারা অ্যাটেনশন নষ্ট করেছেন খুব মনোযোগ দিয়ে থাকবেন, কারণ হচ্ছে এখানে মা এসেছেন, সন্তান শহীদ হয়েছে জুলাই বিপ্লবে, সেই মাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছি। ও মার কেঁদো না তোমার ছেলের কথা ভেবে, ও মার কেঁদো না জুলাইয়ের কথা ভেবে ভেবে, আমি শহীদ হয়েছি, জীবন দিয়েছি, এই সান্ত্বনাটুকু নেবে। মিছিলের কথা ভেবে ভেবে, ও মার কেঁদো না তোমার ছেলের কথা ভেবে। কজনে পারে বলো বুক পেতে প্রতিবাদ করতে, কজনে পারে বলো লোভ লালসা ফেলে লড়তে, জুলাইয়ের স্মৃতি মাগো ভুলে যেও না, হাজার মায়ের বুকে কত বেদনা, খোঁজ তুমি তার কত নেবে। ও মার কেঁদো না তোমার ছেলের কথা ভেবে, আমি শহীদ হয়েছি, জীবন দিয়েছি, এই সান্ত্বনাটুকু নেবে। মিছিলের কথা ভেবে ভেবে, আমি তো ছিলাম মাগো তোমার দামি, আমার কাছেও ছিলে তুমি, শূন্যতা মাগো তোমায় ধরেছে ঘিরে, তার কপালে দেবে চুমি। আমি তো তোমার কাছে ছিলাম দামি, আমার কাছেও ছিলে তুমি।
শূন্যতা মাগো তোমায় ধরেছে ঘিরে, কার কপালে দেবে চুমি। শহীদের মর্যাদা ইহকাল পরকালে বাড়বে, আল্লাহ পুরস্কৃত জান্নাত নিজ হাতে করবে। এটাই আমার মাগো বড় প্রাপ্তি, যায় নামাজে জল ফেলো রাত্রি, প্রশান্তি পাবে মাগো তবে। ও মার কেঁদো না তোমার ছেলের কথা ভেবে, আমি শহীদ হয়েছি, জীবন দিয়েছি, এই সান্ত্বনাটুকু নেবে। শহীদের কথা ভেবে ভেবে ও মার কেঁদো না তোমার ছেলের কথা ভেবে।
জোরে তালি হবে।